আজকে তো কাপাসবেড়িয়ায় আমাদের জিপিডিপি ট্রেনিং রয়েছে, তো অলরেডি আমি আর একটু এখানে এসে বসে আছি। আর আমি একটুখানি মুড়ি, শসা আর বাদাম, নারকোল নিয়ে এসেছিলাম, কারণ আজকে তো আমি শুক্রবার বাইরের খাবার খাবো না। তো মুড়ি টুড়ি মোটামুটি আমার খাওয়া হয়ে গেল। এখানে বসে একটু সিঙ্গারা নিলাম, তোমরা সবাই জানো অনুপ সুইটস, এই যে মানে একদম হিরিয়ার মোড়ে, সেখানে মোটামুটি সিঙ্গারা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আচ্ছা না, বাড়ি থেকে একটু খেজুর আর চা খেয়ে বেরিয়েছিলাম, আর জামাইবাবু রান্নাবান্না সব করে রেখেই এসেছি। আর এখন যেটা মানে ওরা আসছে, দিলে আমরা উঠবো, তারপরে নেমে তারপরে তোমাদের সঙ্গে আবার ভালো করে কথা বলবো। আর রান্না যেটা করে দিয়ে এসেছি, আজকে বেশি কিছু করিনি, তো রাত্রে কালকে উচ্ছে আলু ভাজা পেঁপে সেটা একটু নিয়ে চলে এসেছি। তো চলো, সুপ্রভাত, সবাই ভালো থেকো, বাই। একই জিনিস তাও আমি শেয়ার করি, ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। যেটা আজকে মোটামুটি দেখো, ওই মুগের ডালটা ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়, আজকে ঘি দিইনি, দিয়ে গরম জল দিয়ে একটু ধুয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। এবার এই ডাল আর চালের মিশ্রণটা আমি এখানে প্রেসারে একটু সেদ্ধ করে নেব। ভালো করে গলা গলা হয়ে গেলে তারপরে ফুলকপি আর গাজর ভালো করে মশলা দিয়ে কষে এই যে সেদ্ধ ভাতটা আর চাল ডালটা মিশিয়ে দেবো। আর এখানে এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দাঁড়াও এক্সস্টটা চালাই। আলু আমি কখনোই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি না, বিচ্ছিরি হয়ে যায়, জল বেরোয় তো, কিছুতেই আলুটাকে শুকনো করা যায় না। ওই জন্য তেলের ওপরে হলুদ দিয়ে আলুগুলো দিয়েছি, এটা একটু ভাজা হবে, এই শুরু হলো। তো তোমরা ভাবছো দিদিভাই একই জিনিস বারবার কেন দেখায়, ভালো লাগে গো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই চলে আসি ছুটে ছুটে শেয়ার করার জন্য। এই দেখো ডাল আর চাল আমার সেদ্ধ হয়ে গেছে। নারকেল কুচি করে নিয়েছি, খিচুড়িতে দেবো, গোটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো ভেঙে দেবো না, যার লাগবে সে খাবে। আচ্ছা এখানে অনেকটাই বাটনা আছে, তবে এই আদা কাঁচা লঙ্কা বাটাটা দেবো, আর জিরে বাটা কালকের একটু অল্প আছে, অল্পই দেবো, জিরে বাটা বেশি লাগেও না খিচুড়িতে। আর এই যে ফুলকপি, এই দেখো ফুলকপি আর গাজর আমি এইভাবে কেটে নিয়েছি। তো যেটা কাজ হচ্ছে ফুলকপি আর গাজরটা ভালো করে মশলায় কষে ভাপিয়ে নেওয়া। তো এটা ভাপানো হয়ে যাওয়ার পর, সেদ্ধ সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে অ্যাড করে দেবো এই চাল ডাল সেদ্ধটা, আর লাস্টে একটু দেবো হিং আর কাওয়া ঘি। জিরে ফোড়ন ভালো করে দিলাম, দেওয়ার পর এর মধ্যে নারকেলের কুচিগুলো দিয়ে দিলাম।
জিরে ফোড়ন, নারকেলের কুচি যখন ভাজা ভাজা হচ্ছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। আগে ফুলকপিগুলো একটু তেলে না নেড়ে নিলে ভালো লাগবে না। তো অন্য সময় ফুলকপি হলে আমি একদম সেই চালের সঙ্গেই ভাপিয়ে নিই, যেহেতু ফুলকপিটা এখনকার এবং খুব একটা গুঁড়ো টাইপের নয়, একটুখানি ভালো করে নেড়ে নিলেই হয়ে যাবে। তো ওই জন্য আমি ওই ফোড়নের তেল আর জিরের সঙ্গে ফুলকপিগুলো আর সরু সরু করে কেটে রাখা গাজরগুলো সুন্দর করে আমি ভেজে নেব। যখন সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে এই যে আমার বাটনাটা আছে না, আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না কারণ কাঁচা লঙ্কা আদার সঙ্গে আমার বাটা আছে আর গোটা কাঁচা লঙ্কাও দেবো, তো সেজন্য খুব বেশি রকম আমি কিন্তু লঙ্কা এর মধ্যে দেবো না। তো ভালো করে একটু ভাজা হোক, ভাজা হওয়ার পর আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফুলকপি আর গাজরগুলো আমার বেশ ভালো করেই ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি যোগ করে দিয়েছি দেখো একটু আদা কাঁচা লঙ্কা বাটা, এক বিন্দু জিরে বাটা, হলুদের গুঁড়ো আর নুন। তো এর মধ্যে আমি এখানে একটু গরম জল করেছি, তো অল্প একটু গরম জল আমি দেব। আচ্ছা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা, যা লাগবে সে খাবে। তো এর মধ্যে আমি একটু গরম জল দেবো, যেহেতু আজকে পেস্ট করে দিইনি, যেহেতু আমি তো মানে গুলিয়ে দিইনি, জাস্ট এমনি আদা আর জিরেগুলো দিয়ে দিয়েছি, তো ওই জন্য একটু জল দিলাম, কারণ না হলে মশলাটা তো পুড়ে যাবে। শুধু আমার এবার দিতে লাগবে এতে একটু মিষ্টি দেব, একটু মিষ্টি দেবো আর বিরিয়ানি মশলা যেটা আছে সেটা একটু দিয়ে দেবো, আর দেব গাওয়া ঘি। তো আরেকটু কষে আসুক, আরেকটু যখন কষে আসবে তখন আমি এই চালের আর ডালের সেদ্ধটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো একটু ফ্লেমটাও বাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম।
অলমোস্ট ফুলকপি আর গাজরটা আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চাল ডাল সেদ্ধটা এবার এর মধ্যে গরম জলও দিয়ে দিয়েছি, আর ওই চাল আর ডালের সেদ্ধটাও ওর মধ্যে দিয়েছি। আমার খিচুড়ি একদম রেডি, জাস্ট আর একটু খুলছে। তো খিচুড়ির ক্ষেত্রে একটা বলবো, প্রথমেই কিন্তু নুন বা মিষ্টিটা আগে দেবে না, কারণ খুলতে খোলে মানে যত তুমি মানে এটাকে একটু জল দিয়ে দিয়ে ফোটাবে তত তো স্প্রেড করবে, ডালটাও বাড়বে, চালটাও বাড়বে। তো ওই জন্য নুন এবং মিষ্টিটা জাস্ট লাস্টের দিকে দিলেই ভালো হয়। আর সবসময় মনে রাখতে হবে খিচুড়ি কিন্তু একটু পাতলা পাতলাই ভালো হবে, মানে শক্ত শক্ত খিচুড়ি ঠিক মানানসই হয় না। তো আমার গোবিন্দভোগ চালের ভাজা মুগের ডাল দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়িটা রেডি হলো, যেটা আজকে আমি একটু গাজর দিয়েছি আর ফুলকপি দিয়েছি। আর অলরেডি আলু ভাজাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, মুখ চ্যানেল দিয়েও দিয়েছি। তো এটাকে একটু আরেকবার গরম করে নিচ্ছি, কারণ খাওয়ার আগে একটু গরম আলু ভাজাটা হলে এই খিচুড়িটি দিয়ে খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা। আমরাও রাতে ডিনারটা করে ফেলি। বাই, শুভরাত্রি।